মানিকগঞ্জ সদর উপজেলার হাটিপাড়া ইউনিয়নের সার্বিক উন্নয়নের লক্ষ্যে সর্বস্তরের জনগণের অংশগ্রহণে সম্পদের সুষ্ঠু ব্যবহার, স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণ, যৌতুক, বাল্যবিবাহ ও মাদক দূরীকরণে 2025-26 সাল অর্থ বছরের উন্মুক্ত বাজেট সভা ইউনিয়ন পরিষদ কার্যালয়ে অনুষ্ঠিত হয়। মানিকগঞ্জ থেকে মোহাম্মদ সুমনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
সেই সঙ্গে আজকে হাটিপাড়া ইউনিয়ন আয়োজিত 25-26 অর্থ বছরের বাজেট মিটিংয়ে যারা আমাদের এলাকা থেকে মুরব্বী একরাম এসেছেন এবং আমার শাহাদত কাকা, আমার নজরুল ভাই, আমাদের স্কুলের হাটিপাড়া ইউনিয়নের বহুমুখী উচ্চ বিদ্যালয় এবং অন্য অন্য স্কুল থেকে যারা শিক্ষকবৃন্দ আসছেন এবং আমার সামনে বসা আমার মুরব্বী একরাম, আমার প্রশাসনিক কর্মকর্তা এবং আমার সদস্যবৃন্দ, হাটিপাড়া ইউনিয়নের সদস্যবৃন্দ এবং উদ্যোক্তা যারা আছেন, গ্রাম পুলিশ, সবাইকে ধন্যবাদ। এবং আমি আবার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
স্বাস্থ্য খাতে কিছু বরাদ্দ বাড়াই দেওয়ার জন্য বলছেন। সে পর্যায়ে আমাদের শেষ পর্যায়ে এসে গেছি। আমাদের বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ নজরুল ইসলাম ভাইকে এই বাজেট বিষয়ে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। মনে হয় সবাই ভালো আছেন। আর যে সুন্দর বাজেট কি করছে 25 এবং 26-এর অর্থ বছরে, খুব ভালো লাগছে আমার। কারণ আমি এই তুরি বছরে মনে হয় বয়সে আমার যতই বয়স হোক আমি এই বাজেটের ইয়ের মধ্যে তো পাই নাই। এই 17 বছর ইউনিয়ন পরিষদ আইসা তো ভালো সুন্দর কিছু দেখতেও পারিনি। আমরা বর্তমানে যা দেখতে পাচ্ছি খুব সুন্দর সবকিছু আর কি, মোটামুটি আগের পরিবর্তন এখন আমরা ভালো কিছুর দিকে এগিয়ে আছি। যেরকম গ্রাম আদালত বলো, গ্রাম আদালতটাও আমরা খুব ভালো একটা উদ্যোগ, এটা আমরা সবসময় বাস্তবায়ন করার জন্য আমরা এগিয়ে আছি। এবং স্যার একটা কথা বলে গেছে, এটাও আমার কাছে খুব সুন্দর লাগছে। এই বাজেটটাও আপনারা চেয়ারম্যান মহোদয় এবং প্রশাসনিক কর্মকর্তা আছে, আমি ওনাদের কাছেই করবো, এটা বাস্তবায়ন করবো।
আমাদের সামনে বা জনগণের সামনে গিয়ে উপস্থাপন করার জন্য ধন্যবাদ। তো আমি একটা কথাই বলবো, এই বাজেটে যে অর্থ বরাদ্দ দেওয়া হলো বিভিন্ন খাতে, এই বরাদ্দটা যেন প্রপার ইউজ হয়, এটাই আমার কথা। বরাদ্দটা যদি প্রপার ইউজ হয়, আমরা জনগণ প্রকৃত সেবা ইনশাল্লাহ আশা করি পাবো, এটাই আমার কথা।
আসসালামু আলাইকুম, আমি কাজী এনায়েত হোসেন, সহকারী প্রধান শিক্ষক, হাটিপাড়া বহুমুখী উচ্চ বিদ্যালয়। তো আজকে বাজেটের যে উন্মুক্ত আলোচনা, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো বাজেটের দু একটা জিনিস বিষয় যেগুলি আমার কাছে একটু নজর কাড়ছে, সেগুলি হচ্ছে ইউনিয়ন পরিষদে কর্মরত কিছু চাকুরিজীবী যারা আছেন, তাদের কিছু সংখ্যকের বেতনপত্র যথেষ্ট কম। বাজেটে যদি সেটা সমন্বয় করে বাড়ানো যায়, এটা তাদের ফ্যামিলির জন্য ভালো হবে। আরেকটা ব্যাপার, এই ইউনিয়ন পরিষদটা তার নিজস্ব স্থাপনায় নাই, সে বিষয়ে যথেষ্ট সচেষ্ট চিন্তা চেতনা থাকতে হবে এবং বাস্তবায়ন করার মতো ব্যবস্থা গ্রহণ করতে হবে।
ওই ব্যাংকে যাতায়াত করতাম পরিচয়, এখানে আসার পর আমার বিভিন্ন বিষয়ে নিয়ে মুক্তিযোদ্ধাদের বিষয়ে আমার সহযোগিতা নিয়ে থাকেন এবং পরামর্শ দিয়ে থাকেন। যে শাহাদত ভাই, আপনি কিছু এই বাজেট বিষয়ে বলেন।
চেয়ারম্যান, উপস্থিত মুরব্বিয়ান, ইউনিয়ন পরিষদের সদস্যবৃন্দ, হাই স্কুলের শিক্ষক মহোদয়, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার মনে হয় এই বাজেট অনুষ্ঠানে আমার প্রথম আগমন। আমি এর আগে বোধহয় আর কখনো আসি নাই, আমার মনে হয় না। তা আমি খুব খুশি হইলাম যে বাজেট খুব সুন্দর হয়েছে।
এই আমন্ত্রণ জানানোর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনকে। আমরা আপনারা অনেকে জানেন, হয়তো অনেকে জানেন না, এই বর্তমানে আমরা হচ্ছে বিভিন্ন যে দপ্তর বা পরিদপ্তর আছে, বিভাগ আছে, বিশেষ করে হচ্ছে পরিবার পরিকল্পনা যে আমার বিভাগ আছে, আমরা একটু সংকটের মধ্যে দিয়ে যাচ্ছি। আমাদের এই সকল কিছুই মানে এখন নাই নাই অবস্থা আর কি, সরবরাহ খুবই কম। মানে এমন কিছু হচ্ছে আমাদের মানে আপনাদের সরকারি কর্মচারী, আমাদের নিজের পকেট থেকে অনেক টাকা খরচ করে আমাদের সেবা দিতে।
এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, ইলেকট্রনিক মিডিয়ার ভাই, সকলকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমাদের যেহেতু ইউনিয়ন লেভেলে আমরা চাকরি করি, বিভিন্ন ইউনিয়নে চাকরি করতে হয়, সেক্ষেত্রে এই সকল বাজেটে আমাদের সদস্য হিসেবে হয়তো আমরা আমন্ত্রণ পাই। তো ইতিপূর্বে যে সকল ইউনিয়নে আমি ছিলাম, এত সুন্দরভাবে এরকম মানে বিশ্লেষণধর্মী বাজেট আমি কোথাও পেশ করতে দেখিনি। এজন্য আমি নজরুল ভাইকে ধন্যবাদ দেই, কারণ হচ্ছে ইউনিয়ন পরিষদটা হলে একদম মাঠ লেভেলের সাধারণ জনগণের সেবার।
যে সুন্দর বাজেট দিলেন আপনি, খুব ভালো, কিন্তু ওই দেওয়ানি মামলাটা আর কত বললেন, 10 টাকা না কত,
দেওয়ানি 20 টাকা আর হলে ফৌজদারি 10 টাকা আবেদন।
ওইটা একটু বাড়াই দেন। আর মহিলা ঝাড়ুদারের বেতনটা একটু বাড়াইতে হবে, ওরা 2000 টাকা হয় নাই বাজেট। আর সর্বোপরি কথা হলো ইউনিয়ন পরিষদটা যেভাবে হয় ব্যবস্থাটা করেন, যেভাবে হোক।
বাজারের একজন ব্যবসায়ী। আমার এখানে একটা মতামত হলো, বিগত দিনে আসলে আমরা কোনোদিনই দেখি নাই যে মানে এই ধরনের প্রকাশ্যে কোনোদিন বাজেট হয় বা আমরা কোনোদিন আমন্ত্রিত হইনি। এই জন্য এই মুহূর্তে চেয়ারম্যান এবং আমাদের সচিব নজরুল ভাইকে ধন্যবাদ যে আমাদের দাওয়াত করে এখানে আনছেন এবং আমাদের সামনে প্রকাশ্যে এসে মানে বাজেট ঘোষণা করলেন। কিন্তু এদের কাছে অনুরোধ থাকবে, মানে বিগত সবাইয়ের মতো মানে কিছু আবল তাবল কোনো কিছু কাজ যেন না হয়। যেরকম মানে বরুন্ডি ঘাটটা হয়েছে, একেবারে ওখানে যে টাকা নষ্ট করছে পুরোটা আমাদের মানে ক্ষতি হয়েছে, বাজেটের 10টা টাকা কোনো কাজে লাগে নাই, মানে এরকম।